কাঁদিল পিরিতির বেড়া নিঠুর বাগানে, নিঠুর বাগানে, কমলার বাগানে।
এ ভাই, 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 ভাই।
Hello brother.
ভাই, তুমি তো পুরা চেঞ্জ হয়ে গেছো, আগে তো কৃষি কাজ করতে হয়।
আরে অতীত নিয়ে টান দিস না। তুই তো বলছিলি একটা চাকরি করবি, তো চাকরি ঢুকিয়ে দিব নাকি? এই বিমান বাহিনী ঢুকিয়ে দেই।
আরে ভাই, আমার তো চাকরিতে কেউ নেয় না, আর তুমি বিমান বাহিনীতে ঢুকিয়ে দিবা?
সমস্যা নাই, 2 ফুট উচ্চতা হলেও ঢুকিয়ে দেব।
হ্যাঁ?
মানে বিমান বাহিনীতে।
ও।
তো ব্রাদার, আমার তো অনেক লেট হয়ে যাচ্ছে, আমি আমার গাড়িকে ফোন দিই। তো দাঁড়াও। এ কোথায়? চলে আসো।
আরে ভাই, এত ছোট রাস্তা, গাড়ি আসবে নাকি?
আরে ঢুকবে, ঢুকবে, কোনো সমস্যা নেই, আসলেই দেখতে পারবে।
ও।
হ্যাঁ, গাড়ি দাও।
হ্যাঁ ব্রাদার, চালাইতে পারবানি?
আরে এটা কোনো ব্যাপারই না, আমি 12 বছর ধরে তো গাড়ি চালাই, এটাই চালাই।
ও, দেখলি নি ভাই, 2 দিনে চেঞ্জ হয়ে গেছে। তা কেমনে কি রে ভাই?
এ ভাই, পড়ে গেছে।
আরে ভাই, পড়ে গেছে। সাইকেল তুলো, সাইকেল তুলো। আরে ভাই, এটা কেমনে কি?
ও, সমস্যা নাই তো, এই যে ফাঁকা রাস্তা পেয়ে একটু বাঁকা দিকে চলে গিয়েছিলাম। এই আমার সাইকেলটা উঠিয়ে গ্যারেজে নিয়ে যেত।